ছিল না, কয়টা নেবেন আসতেছে।
একটা উঁচু করেন না, একটা ধরে, একটা ধরে একটু উঁচু করেন, কত বড়। এগুলো কখন কখন মানে ধরেছেন?
এই যে এখনই তো এইখানেই পাই এলাম।
এই এখনই উঠলো?
এই যে
বাহ, এগুলো ফুলিয়ার ইলিশ তাই না? গঙ্গার ইলিশ।
গঙ্গারি।
যাক, এখানে একজনকে পেলাম, শ্মশানের ধারে একা একা বসে আছে, গিয়ে কথা বলি। এটা শ্মশান আর এই গঙ্গা নদী। দাদা নমস্কার,
নমস্কার।
আপনি একা একা বসে আছেন এখানে?
শ্মশানে তো মানুষ একাই বসে থাকে না।
খুব চিন্তিত মনে হচ্ছে আপনাকে দেখে।
কি কি চিন্তিত।
জায়গাটার নাম কি দাদা এটা? এই জায়গা
এটা ফুলিয়া তারাপুর বাধ বলে।
তারাপুর বাধ না? আচ্ছা আচ্ছা। আপনি কতক্ষণ ধরে বসে আছেন এখানে?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা বসে আছেন? এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এই তো পাশেই।
পাশেই বাড়ি?
কি ভিডিও করছেন?
হ্যাঁ, একটু ভিডিও করতে আসলাম এদিকে, জায়গাটা খুব সুন্দর।
এই তো শ্মশান।
হ্যাঁ দেখছি তো, শ্মশান দেখেই দাঁড়ালাম, জায়গাটা ফাঁকা আছে।
ও কাকা, মাছ পেয়েছেন?
হ্যাঁ
কি মাছ বিক্রি করবেন?
হ্যাঁ,
দেখান তো একটু।
কাকা একটা মাছ নিয়ে এসছে।
আঞ্চেল।
হুম, কি মাছ আছে কাকা? কাকা এই জায়গাটার নাম কি?
যাটার নাম ওইটা কয় প্রেমের ঘাট, আর এই যে কুমলে শ্মশান।
আচ্ছা,
শ্মশান।
কুমলের শ্মশান।
কি মাছ পেলেন?
ইলিশ মাছ
বড়?
ছোট
কি বলো, গঙ্গা ইলিশ? এই গঙ্গাতে ইলিশ? কই দেখি একটু,
নিবা তোমরা?
হ্যাঁ নেবো, দেখ পছন্দ হলে নেবো।
ওই আসো, আমার কাছে চারটে আছে।
এখানে নামা যাবে?
হ্যাঁ, একটু ওই দিক দিয়ে না, ওই যাইতে না।
ফুলিয়ার গঙ্গাতে ইলিশ? হ্যাঁ
এটা কেবল এই 2-4 দিন আরম্ভ হয়েছে, 70 মাস শুনতে হবে
দাদা আসেন না, আপনি একটু আসেন।
দেখি সাইজ কেমন কাকা মাছের? আটকানো রয়েছে নাকি?
না। একটানু নাই।
বাহ,
এই যে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে কিলো দেবেন?
কিলো না কয়টা নেবেন আসতেছে।
একটা উঁচু করেন না, একটা ধরে, একটা ধরে একটু উঁচু করেন, কত বড়। এগুলো কখন কখন মানে ধরেছেন?
এই যে এখনই তো এই খাওয়ানেই পাই এলাম।
এই এখনই উঠলো?
এই যে
বাহ, এগুলো ফুলিয়ার ইলিশ তাই না? গঙ্গার ইলিশ।
গঙ্গার ইলিশ
এখন দেখতে হবে টেস্ট কেমন খেয়ে।
যাই হোক, তাজা মাছ।
তাজা মাছ
তাজা মাছে এক টেস হবে, আর বাড়ি নিয়ে কাটিয়ে লবণ দিয়ে তুলি হেভি টেস হবে।
তাই না?
একদিন পরে খাবা।
কেন তাজা মাছটার টেস্ট এরকম কেন?
এমনি চিংড়ি টিংড়ি এগুলো কিছু পাননি?
গঙ্গার যে সাগরের যে মাছ খাও, সাগরের লবণ জল জ্বালালে কিন্তু লবণ হয়
এমনি এছাড়া কোনো চিংড়ি ফিংড়ি? তারপরে আপনার সবার কাছেই কি খালি ইলিশ?
না, ওই সমস্ত এখন আর হবে না। একই সবার কাছে। দাঁড়াবে নেবেন
না না, বিয়ে যান, বিয়ে যান, এই এতটুকু মাছ নিয়ে কিছু হবে না।
চল।
ওই একটু বড় হয়তো 500-500 হতো, একবারে 100 গ্রাম 150 গ্রাম
ও সব মাছ আন্তরিক হয় নেই।
একদমই ছোট,
এই যে পূর্ণিমা আসতেছে,
তাইলে হবে না।
তখন হবে না।
পূর্ণিমায় যদি হয় তো হবে, আর নলে আর হবে না।
বাহ, একদমই ছোট মাছ।
হুম।